মাছের এই তেলটা খেতে হয়তো সবাই পছন্দ করে না, আমিও আগে পছন্দ করতাম না, কিন্তু এক বন্ধুর বাড়ি বেড়াতে গিয়ে এই রেসিপি খাওয়ার পর থেকে আমি এই মাছের তেলের প্রেমে পড়ে গেছি। এই সুন্দর রেসিপি আমি তো খেয়েছি, কিন্তু আমার বন্ধুদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য আজ আমি এই মাছের তেলের রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আশা করি সবাই ভালো আছেন। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে আলু আর বেগুন দিয়ে মাছের তেলের রেসিপি। এই রেসিপি রান্না করার জন্য কিছুটা দুটো মাছের তেল নিয়ে নিয়েছি। তারপর ভেতর থেকে সমস্ত ময়লা পরিষ্কার করে ভালো করে ধুয়ে আবার জলের মধ্যে ভিনিগার, নুন আর জল দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম প্রায় কুড়ি মিনিট। তারপর জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, এতে ওই মাছের তেলের আঁশটে গন্ধটা চলে যায় আর কি। তারপর ওটা রেখে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। আর এখানে অল্প তেল দেবেন, কারণ ওই মাছের তেল থেকে অনেকটা তেল বেরিয়ে আসবে, সেই জন্য এই পেঁয়াজটা ভাজার জন্য খুব সামান্য পরিমাণে তেল দেবেন। তারপর তেলের মধ্যে ফোড়ন দিয়েছি একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এই যে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপর দিলাম হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে ওটা আবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখানে আবারও বলছি, খুব বেশি তেল দেবেন না, কারণ মাছের তেল থেকে অনেকটাই তেল বেরিয়ে আসবে, সেই জন্য। আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি, খুব বেশি কষানোর প্রয়োজন নেই, অল্প করে কষিয়ে নেবেন আর একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। যেহেতু এখানে তেল কম দিয়েছি সেই জন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে, তার জন্য অল্প জল দিয়ে দিয়ে আদা রসুনটা একটু কষিয়ে নিলাম। এরপর গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। সব কিছু হাফ চামচ করে দিয়েছি। দেওয়ার পর সেটা আবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই মশলাটা আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আপনারা ততক্ষণে যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করুন। আর আমি এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মাঝে অল্প একটু জল দিয়েছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খুব বেশি কষানোর দরকার নেই।
তারপর মাছের ডিম দিয়ে দিচ্ছি। এই যে মাছের ডিম বললাম, সরি, মাছের তেল। মাছের তেলের যে সেই লম্বা লম্বা অংশগুলো থাকে, যার ভেতরে মাটি মাটি থাকে, ওগুলো বেছে ফেলে দেবেন। যেই অংশগুলোতে মাটি থাকবে ওগুলো ফেলে দেবেন, দিয়ে পরিষ্কার অংশগুলো নিয়ে নেবেন। নিয়ে এইভাবে ধুয়ে পরিষ্কার করে এই যে দেখুন মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে আমরা যেভাবে মাংস কষিয়ে নিই সেইভাবে দেখুন কষিয়ে নিয়েছি। আর ওই যে বলেছিলাম অল্প তেল দিন, অনেকটাই তেল বেরিয়ে আসবে। কত তেল বেরিয়ে এসেছে দেখুন, এটা সম্পূর্ণ মাছের তেল, মাছের তেল বেরিয়ে এসেছে। এই যে এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে এই সুস্বাদু রেসিপি গরম গরম ভাতের সাথে খাবেন। অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম, দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে আবারও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে এই রেসিপির জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। খুব বেশি আলু দেবেন না, অল্প আলু দিলেই হবে। এখানে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার মেছে মাছের তেলের সাথে ভালো করে কষিয়ে নেব। আর বেগুনও কেটে রেখেছি, বেগুনটা নরম সবজি সেই জন্য একটু পরে দেব। একটু ঢেকে দিলাম, তাতে এই তেলের মধ্যে আলুটা বেশ সেদ্ধ হয়ে আসবে আর ভাজা ভাজা হয়ে আসবে। খুব এর মধ্যে জল দেওয়ার দরকার নেই, এইভাবে রান্না করলে খুব টেস্টি হবে। এই মাছের তেল আগে তো আমি ফেলেই দিতাম, খেতাম না, কিন্তু ওই বন্ধু বাড়িতে খাওয়ার পর, খাওয়ার আগে তো আমি জানতামই না যে এটা কি। তারপর খাওয়ার পর যখন খুব সুন্দর লাগছে জিজ্ঞাসা করে রেসিপিটা জেনে নিয়েছিলাম আর কি। তারপর থেকে আমি আর মাছের তেল ফেলে দিই না, পারলে আরও মাছ কেনার সময় দুটো একটা জোগাড় করে নিয়ে আসতে বলি, এই আর কি। আর যখন দেশে বাড়িতে যাই, পুকুরে মাছ ধরা হয়, অনেক মাছের তেল হয়, তখন এইভাবে রান্না করি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছু লাগবে না। অবশ্যই যারা নন ভেজ খান তাদের জন্যই বলছি, আর ভেজ খেলে তো কোনো কথাই নেই। এর মাঝে বেগুনগুলো দিয়েছি, বেগুনগুলোও ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আর এই যে একটা টমেটো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সব কিছু সবজি একই রকমভাবে কেটে নিয়েছি, সেটাও দিয়ে ভালো করে এই যে নাড়াচাড়া করে নেব। আর এটা বারবার ঢেকে খুলে ঢেকে খুলে নাড়াচাড়া করে রান্নাটা করে নেবেন। এর মধ্যেই আলু, বেগুন, টমেটো সব কিছু সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। নুনটা দিয়ে দিলাম প্রয়োজন মতো। নুন দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আবারও একবার ঢেকে রান্না করব।
আপনারা যারা আমার রেসিপি দেখছেন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও পর্যন্ত, তাহলে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারা আমার পাশে থাকলে আমি রান্না করার আরও উৎসাহ পাবো। আর আমার এই নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশন অন করে দেবেন। এর মাঝে আবার ঢেকে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। ঢেকে দিয়েছিলাম, খুলে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম। কত তেল বেরিয়ে এসেছে দেখুন। তবে এই তেলটা খারাপ না, বেশ শরীরের জন্য আমার যা মনে হয় মাছের তেলটা উপকারী তেল, সেই জন্য এই তেলটা রেখেই দেব। আর এদিকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, আলু বেগুন সব কিছু সেদ্ধ হয়ে গেছে। সুন্দর এই রেসিপি যারা আমার সঙ্গে থেকে দেখলেন তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। লঙ্কা আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রেখে দেব সব কিছু ফ্লেভার মিশে যাওয়ার জন্য। এখানে আপনারা চাইলে গরম মশলাও দিয়ে দিতে পারেন, আমি সেটা দিলাম না, মাছের তেলের ফ্লেভারটা সম্পূর্ণ রেখে দেওয়ার জন্য। আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আপনার বন্ধুরাও এই সুন্দর রেসিপি দেখে নিতে পারবে। আর এই রেসিপি একবার ট্রাই করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।